বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবার এসেছেন জাতীয় পাসপোর্ট অফিস আগারগাঁও।
আমি নিজেও হচ্ছে পাসপোর্ট করেছি, আমি নিজেও দেখা যাচ্ছে যখন ফিঙ্গার দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাকে দাঁড় করায় রেখে অনেক যারা পিছ থেকে ভিতরে ঢুকেছে এবং কেন ঢুকেছে তারা তাদের সাথে কোনো ঘুষের লিয়াজও আছে কিনা।
তাদের প্রত্যাশা, পাসপোর্ট অফিস থাকবে দালাল মুক্ত। এখানে ঘুষের বিনিময়ে কোনো কাজ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে আলোচনায় বসছেন পাসপোর্ট অফিসের মহাপরিচালকের সঙ্গে। অনিয়ম ধরতে জাতীয় পাসপোর্ট অফিসে অভিযান চালায় শিক্ষার্থীরা। প্রথমে নিজেরা সেবা গ্রহণকারী সেজে গিয়েছেন পাসপোর্ট করার জন্য, পরে সাধারণ শিক্ষার্থীরা সবাই এক হয়ে সাংবাদিকদের নিয়ে প্রবেশ করেন পাসপোর্ট অফিসে।
এসেছি এবং আমরা এখন ডিজির সাথে, ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি। এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি।
এবং এমন এমন অনেক কাজ পাওয়া গেছে যখন আপনি যদি কোনো ঘুষ না দেন, সরকারি অফিসাররা অফিসাররা আপনাদের কাজ স্লো করে দিচ্ছে, আপনাদের কাজগুলো যথাযথ সময় করতেছে না। তো আমাদেরকে এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো আর
আরেকটা পাসপোর্ট আমার দেয় না, এই জন্য আমার আশি হাজার টাকা চাই। আমার বাড়ি ছিল নারায়ণগঞ্জ, মানে আমি গেছি মুন্সিগঞ্জ, এইটা আমার অপরাধ। মানে আমার নারায়ণগঞ্জ যখন বাড়ি ছিল তখন আমি পাসপোর্ট করছি নারায়ণগঞ্জ, যখন মুন্সিগঞ্জ গেছি প্রত্যেক দালালে চাই, অফিসে চায় না, অফিসাররা বয়ে বয়ে শিখাই দেয় দালাল গো, দালালরা ইনো আবার টাকা চাই। আমাকে প্রত্যেকটা প্রবাসী আমরা বৈধভাবে টাকা পাঠাইলো, আমাকে অত্যাচার করে। আমি ডিজির কাছে, ডিজি আমাকে লোকের কথা।
মোহাম্মদ মেহেদী হাসান, Eidin Eisomoy, ঢাকা।